বিসমিল্লাহ রহমান রহিম। খাকছার লেদ ঘর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, যারা ভিডিওটি দেখছেন আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য দুই ইঞ্চি শ্যাফটের দুই নম্বর সাইজের ধানের হলার। অনেকেই বলে থাকেন আমাদের কাছে, ভাই কম দামের মধ্যে একটি ভালো মানের হলার দিতে। তো আমরা ভাই চেষ্টা করেছি বিশ হাজার টাকার বাজেটের মধ্যে একটি দুই নম্বর সাইজের ভালো মানের হলার তৈরি করার। তো আমরা এই হলারটি তৈরি করেছি। এই হলারটি আমাদের গোপালগঞ্জের এক ভাই অর্ডার করেছে। সম্পূর্ণ মাইল স্টিলের তৈরি। এই হলারটিতে আমরা তেষট্টি নয় বিয়ারিং ব্যবহার করেছি। উপরের যে টপ কভারটি দেখতে পাচ্ছেন, এই টপ কভারটি শুধুমাত্র ঢালাই বডি, শ্রীধর কোম্পানির। আর যা কিছু আছে সব কিছু জাহাজের মাইল স্টিলের প্লেট দিয়ে তৈরি করা, কোনো প্রকারের ভাঙাচোরার ভয় নাই। এই হলারটি দিয়ে প্রতি ঘন্টায় পঁচিশ থেকে ছাব্বিশ মণ ধান ভাঙানো যায়। পঁচিশ হর্সের মোটর, বৈদ্যুতিক মোটর ব্যবহার করে এই হলারটি চালাতে পারবেন। তো যে সকল ভাইরা হলারটি নিতে চান আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।